আজকে বিকাল কাটাতে গিয়েছিলাম আজকে সুন্দর একটা চায়ের স্টলের এখানে, আর সেখানে কিছু খাওয়া দাওয়া হয়েছে এবং সেখানে কত দামে কি কেনা হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বিকেলবেলা বাসায় বসে আছি একা একা, তো সময় কাটাতে হবে তাই জন্য বের হয়ে গেলাম। তো বের হব এখন কোথায় যাব আমি নিজেও জানি না, কিন্তু হঠাৎ করে মনে হলো না আমি যেতে পারি সিআরবির এদিকে। তো সিআরবির এদিকে কেন যাচ্ছি সেটা আপনারা ভিডিওটা যদি পুরোটাই দেখুন তাহলে বুঝতে পারবেন। তো সিআরবির এদিকে যখন যাচ্ছি তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো সন্ধ্যা যেহেতু হয়ে আসছে তাই এখন আজান দিবে। তো সিআরবিতে যে ভবন সেখানে খুব সুন্দর করে লাইটিং করেছে ঈদ উপলক্ষে। আর এটা সম্ভবত সপ্তাহ 10 দিন এরকম দীর্ঘদিন ধরে এটা মানে ডেকোরেশন করেই রাখবে। তো সেখান দিয়ে পাশ দিয়ে চলে গেলাম সেখানের মসজিদে। তো মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে চলে আসলাম। তো বের হয়ে হঠাৎ করে মনে পড়লো যে এখানে আসলে একটা সুন্দর একটা চায়ের দোকান আছে। সব সময় দেখি বা বিভিন্ন কন্টেন্টে বা ভিডিওতে দেখেছি, কিন্তু কখনো তাদের এখান থেকে চা খাওয়াই না। এখানে যে দেখতে পাচ্ছেন 4 রকমের চা, ওরা পাউডার দুধের, তারপরে গরুর দুধের, তারপরে মালাই চা, আরেকটা কী চা আমি জানি না, কিন্তু সবগুলোর প্রাইস 15 টাকা, 20 টাকা, সর্বোচ্চ 25 টাকা। তো এদের সার্ভ করার সিস্টেমটাও সুন্দর। আমি জানি না এটার নাম সম্ভবত কুলা। এ কুলাতে করে আপনাকে চাটা দিবে, তারপরে সাথে একটা টিস্যু পেপার দিয়ে। তো ওরা যে চা বানায় সেখানেই যে গুঁড়া দুধ দিয়ে বানাচ্ছে, আর পাশে একটা বড় পাতিল আছে সেখানে অলরেডি দুধ গরম হচ্ছে, সেটা দিয়েও বানায়। আপনি পাউডার দুধ দিয়ে খাবেন না গরুর দুধ দিয়ে খাবেন নাকি মালাই চা খাবেন, আপনি বললে আপনাকে সেভাবে ওরা সার্ভ করবে। আর এখানে এটার প্রাইস তো বলেই দিলাম যে 15 থেকে 20 টাকা। মালাই চাটা সম্ভবত 20 টাকা, আর গুঁড়োর দুধ আর পাউডার দুধের যে চাটা সেটা 15 টাকা করে। তো একটা সময় ভাবলাম ভিডিওতে তো কথা বলবোই, তো ওরা কীভাবে চা বানাচ্ছে সেই প্রসেসিংটা দেখি। তাই চুপচাপ সেখানে আমি ওর বানানোর প্রসেসটাই আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এভাবে ভিডিও করলাম। আর এরা একটা কথা বলি, এরা প্রত্যেকেই নাকি ভার্সিটি স্টুডেন্ট। তো এই যে আমাকে চাটা দিয়ে ফেললো, তা আমি এখানে বসে খাবো না, আমি একটু সাইডে গিয়ে তারপরে ওইখানে যে বসার জায়গা আছে সেখানে বসে খাওয়া শুরু করলাম। তো খেতে গিয়ে মনে হলো আসলেই ওদের চায়ের ফ্লেভারটা বা টেস্টের যেটা বলে সেটা ভালো। এবং সব জায়গায় এখন বর্তমানে যে হারে দাম বাড়ছে, 10 টাকা 15 টাকা এভাবে চায়ের রেট থাকে, কিন্তু ওরা যেভাবে জিনিসটা দিয়ে বানায় এবং আপনার পছন্দ মতো সেটা অনুযায়ী আমার মনে হয় টেস্ট, উপস্থাপনা, পরিবেশ সব কিছুই সুন্দর। আর আপনি চাইলে বিকেলবেলা সেখানে গিয়ে বসে এভাবে ওদের থেকে এক কাপ চা খেতে খেতে সুন্দর একটা সময় কাটাতে পারেন। তো এদিকে ফুচকার দোকান ছিল, তা আমি আবার চা খেয়ে বসে আছি অনেকক্ষণ, কি করব, তাই আবার একটা ফুচকা অর্ডার দিলাম। তো এখানে 8 পিস থাকে আর এটার দাম হচ্ছে 40 টাকা। তো ফুচকাটা আসলে আহামরি টেস্ট তেমন ভালো লাগে নাই, কারণ ওরা যে টক যে ফ্লেভারটা দিয়েছে সেটা একটু মিষ্টি দিয়ে ফেলেছে। আর আশা করেছিলাম একটু বেশি টক হবে, কিন্তু কেন জানি ওই টকটা একটু বেশি মিষ্টি টাইপের। আর বাকি ফুচকা এবং সাজানো, তারপরে সুন্দর করে সার্ভ করা সব কিছু পারফেক্ট। তবে টেস্ট হিসেবে টকটা আমি একটু বেশি খাই, সেই হিসেবে আমার একটু টকটা ভালো লাগে নাই। তবে আপনি চাইলে বলে একটু ঝাল বাড়িয়ে নিতে পারেন বা টকটা বাড়িয়ে নিতে পারেন।
তো এখানে আপনার এই অল্প কয়েকটা টাকা দিয়ে আপনি সুন্দর একটা বিকেল সময় কাটিয়ে আসতে পারেন। একা যান বা কারোর সাথে যান, বন্ধু বান্ধব যার সাথে যান, এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তবে চট্টগ্রামে যারা থাকে তারা হয়তো জানে যে সিআরবিতে কী আছে, কিন্তু যারা চট্টগ্রামের বাইরে থাকেন তারাও এই ব্যাপারটা একটু জেনে রাখলেন। তো আমি সিআরবিটা প্রায় 8টা হয়ে যাচ্ছে এশার নামাজের সময়, তো আমি আর এখানে বেশিক্ষণ থাকলাম না। এখানে স্ট্রিট ফুড অনেক। তো আমি এরপরে কাজীডিরির মোড়ের দিকে আসলাম। এসে আমি এটা খুব ইদানিং খুব পছন্দ করি যে রং চা। তো রং চাটা আসলে দাম মাত্র 10 টাকা, কিন্তু এখানে আদা, তারপরে পুদিনা পাতা, আরও বেশ কয়েকটা আইটেম দেয়, তো খেতেও ভালো লাগে।